তো স্বাগতম আপনাদেরকে। ওদের ডেকোরেশন দেখছেন, পুরোটাই অস্থির। অনেক আন্টি মনে করছে আমি ফুচকাওয়ালা। বাই the way, এখানে আসার কারণ দুই দিন ধরে এখানে উদ্যোক্তা মেলা হচ্ছে, কিন্তু আমি আসি নাই। তো আজকে তৃতীয় দিন চলে আসলাম। খেজুরের গুড়ের দুধ চা, না নামটা একটু ইউনিক। তো যাক, একটা অর্ডার দিলাম, দেখি আসলে কেমন। আচ্ছা, ঘ্রাণটা কিন্তু দুধের ভেতরে আর কি খেজুরের গুড় দিলে যেরকম হয় সেরকম। আর এটা ভাই আমি এখন রিভিউ দিব না, হ্যাঁ আমি একটু দশ মিনিট পরে দিচ্ছি। এই জায়গায় লাগছে ভাই, এই জায়গায় মানে ঠগাই দিছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো বর্তমানে চলে আসলাম সিএমবি মোড়ে একেবারে শেষ মাথায়। এটাকে কি বলে আমি সঠিক জানি না। বাই the way, এখানে আসার কারণ দুই দিন ধরে এখানে উদ্যোক্তা মেলা হচ্ছে, কিন্তু আমি আসি নাই। তো আজকে তৃতীয় দিন চলে আসলাম। আমি আসছি একেবারে পরন্ত বিকেলে, ওই যে সূর্যি মামা মানে যায় যায় অবস্থা। পরন্ত বিকেলে আসার কারণ যাতে এই রাতের রাজশাহীটাকে উপভোগ করতে পারি, দেন এই যে মেলাটা যে লাইটিংগুলো সেগুলো উপভোগ করতে পারি, যার কারণে আর কি বিকেলে বেলায় চলে আসছি। তো স্বাগতম আপনাদেরকে উদ্যোক্তা মেলায়। আপনাদের বলতে গেলে আমাদেরকে স্বাগতম করতেছে। বাই the way, এদের ডেকোরেশন দেখছেন, পুরোটাই অস্থির। তো ফাইনাল চলে আসলাম ভেতরে, আর দেখেন ভেতরের পরিবেশ এখনো সেইভাবে স্টলগুলো আর কি পরিপূর্ণভাবে হয় নাই। এই সাইডে কিন্তু পরিপূর্ণভাবে আর কি ভরে গেছে স্টল। যেহেতু এখন বিকেল আর সন্ধ্যার পরে স্টলগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে সব পূরণ হয়ে যাবে। ওয়েট করবো সন্ধ্যা পর্যন্ত। একটু পেছনে দেখাই, এই সাইডে কিন্তু আলাদাভাবে একটা মঞ্চ তৈরি করে রাখছে বিনোদনের জন্য। দেন এই সামনের দিকে কিন্তু আর একটা স্পেস তৈরি করে রাখছে ফটোশুটের জন্য। আচ্ছা, একটা ইন্টারেস্টিং কথা বলি, আমি ফুচকা দোকানের সামনে বসে আছি কারণ মেলা সেরকম আনন্দ নাই, হ্যাঁ একটা মেলা মেলা ফিল, সেই মেলা মেলা ফিলটা নাই। তবে এখানে বসে থাকার কারণে এক আন্টি মনে করছে আমি ফুচকাওয়ালা, যার কারণে আমাকে বলতেছে ফুচকা কত করে, মানে বুঝলাম না বিষয়টা। আসলে কি আমাকে ফুচকাওয়ালা ফুচকাওয়ালা মনে হচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলবেন। বাইরে ভাই আমি আর বেশিক্ষণ ভেতরে দাঁড়াইনি, বাইরে চলে আসছি, কারণ এইটা মনে হচ্ছে মরা বাড়ি মরা বাড়ি ফিল। এই মেলাতে আর কি মানুষের থেকে উদ্যোক্তা বেশি, মানুষজন সেরকম নাই, সেরকম ফিল টিল পাচ্ছি না। প্লাস আরেকটা জিনিস দেখলাম, এখানে কিন্তু মেয়েদের জিনিস বেশি, ছেলেদের জিনিস আমার একটাও চোখে পড়লো না এখন পর্যন্ত। তবে একটা কথা না বললেই না, এখানে কিন্তু রাতের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মেলার থেকে আমার সব থেকে বেশি ভালো লাগছিল মানে কি পুষ্প মেলা, হ্যাঁ ওই মেলাতে বেশি মজা পাইছিলাম, বাট এখানে না, যার কারণে আর দাঁড়াবো না, এদিকে যাই একটু ঘুরি ফিরি। আর উদ্যোক্তা মেলাতে মানে দেখার মতো কিছু নাই ভাই, খালি মেয়েদের জিনিস আর মেয়েদের। আর সব থেকে বড় কথা মানে আমি একা একা ঘুরতে বেরোইছি, যার কারণে একটু অন্যরকম লাগতেছে, বোরিং বোরিং ফিল হচ্ছে। সেম এর মোড়ে আসছিলাম, আসার পর একটা স্পেশালি চা মানে চোখে আটকাই করলো, মানে অনেক ধরনের চা খাইছেন, বাট আমি এটা একটু ইউনিক লাগছে, মানে খেজুরের গুড়ের দুধ চা, না নামটা একটু ইউনিক। তো যাক একটা অর্ডার দিলাম, দেখি আসলে কেমন। আর এই যে এখানে মেনু কার্ড, মানে এখানে যত রকম চা আছে সবগুলো আর কি এখানে আছে। আর এই সিএমবির মোড়ে কিন্তু সন্ধ্যার পরে প্রচুর মানুষের ভিড় দেখা যায়, শুধুমাত্র এখানকার ইউনিক ইউনিক চাগুলো ট্রাই করার জন্য। মূলত এই ভাইয়াটা আর কি তৈরি করবে। তো এই যে ফার্স্টে গুড়, এগুলোকে তো খেজুরের গুড় তাই না ভাই? আচ্ছা, খেজুরের গুড়। আচ্ছা ভাই, এরকম ইউনিক নাম দেওয়ার পেছনে কারণটা কি যদি একটু বলতেন?
খেজুরের গুড়ের দুধ চাটা এমনিতেই অনেক ভালো লাগে, অনেকেই খায়।
অনেকেই খায়, হ্যাঁ আমি কখনো ট্রাই করি না, আজকে আপনার কাছে ফার্স্ট মানে নামটা শুনলাম আর কি, যার কারণে ট্রাই করব। আচ্ছা ভাই, মানে বানাক ততক্ষণ একটু বসে ওয়েট করি, মানে দেখি আসলে কেমন খাইতে। এত ইউনিক নাম আর লাইফের ফার্স্ট টাইম শুনলাম, ট্রাই করা উচিত। ফাইনালি চলে আসছে আমাদের খেজুরের গুড়ের দুধ চা। দেখতে কিন্তু সাধারণ চায়ের মতোই, মানে সাধারণ যেরকম দুধ চা হয় সেই রকমই। আর হ্যাঁ, এটার দাম কিন্তু তিরিশ টাকা।
আচ্ছা, ঘ্রাণটা কিন্তু দুধের ভেতরে আর কি খেজুরের গুড় দিলে যেরকম হয় সেরকম, আর এটা তো যেহেতু দুধের ভেতরেই খেজুরের গুড় দিয়ে তৈরি করছে, তো দেখা যাক। ভাই আমি এখন রিভিউ দিব না, হ্যাঁ আমি একটু দশ মিনিট পরে দিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে খেজুরের গুড়ের মানে দুধ চায়ের রিভিউটা দিই। বিশ্বাস করেন ভাই, তিরিশ টাকা দিয়ে খালি কিনছি, হ্যাঁ আমি ফেলাই দিতে পারি না, কারণ টাকা এই জায়গায় লাগছে ভাই, এই জায়গায় মানে ঠগাই দিছে। এত খারাপ খাইতে, সব থেকে বেশি খারাপ লাগছে যে আসলে কেমন খাইতে আমি বলি, আপনার ওই যে রস পিঠা খান না, মানে গুড় দিয়ে তৈরি, সেম সেম ওই রস তো আমার একদমই পছন্দ না। তবে মানে যারা এগুলো পছন্দ করেন তাদের জন্য ভালো, কিন্তু আমার জন্য একেবারে বাজে লাগছে। বাই the ভাই সরি, আমি ভয় ভয় আছি, সিএমবি মুড়ে গেলে আমাকে ভাই দেখলে ঠেঙাবে। উদ্যোক্তা মেলা থেকে কিন্তু পুষ্প মেলায় প্রচুর ভিড়, প্লাস এখানকার মেলা একটা মানে ভাইব আছে ভাই, জমজমাট, হেভি মজা লাগতেছে। তো এখানকার ভিডিও করছি, আর দাঁড়াবো না, এখন বাসার দিকে যাবো। যে মেলাতে গেছিলাম ওই মেলাতে শুধুমাত্র মেয়েদেরই জিনিস, ছেলেদের না। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল, জানি ভালো লাগবে না। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।